কিছু কিছু বেশ্যা মাগিরা আছে, বেশ্যা মাগিদের জ্বালা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে ঢুকতাম পারি না। তগর বোদার বাল চাচমু সুদানিরা, ইউটিউবের মধ্যে তগর দেহি। ঠিক আছে।
তোরা এটি কি কস, হ্যাঁ? তোরা কিছু জাইন না বুঝ না কথা কস না এটি। তোরা জানি এটি কস। আরে আমরা তো সুদও খাই না, ঘুষও খাই না, কোনো কিছু খাই না। আমরা যদি সুদ খাইতাম, ঘুষ খাইতাম, তাহলে তখন লইয়া হয়ে যেতাম বলে বাইর থেকে। ঠিক আছে? আমরা তো হালাল পয়সা কাম করি, হালাল পয়সা কাম করে দেখে আমরা প্রবাস হওয়ার লাগে।
তগর মতন বোদা বেশি না সুদানির ঘরে সুদানিরা।
তোরা তো
তগর যে আজকার পর থেকে ইউটিউবের মধ্যে তগর বোদার বাল চাচমু চুরি দিয়া সুতমারানিরা। এই মাত্র কাজের তাই এসেরা শার্টটা খুলে এসেরা বইছি সুদানিরা। তগর এই অবস্থা দেখে আমগো শরীর চেচ্ছে, নাইলে আমরা লাইভে আসতাম না, সুতমারানি মাগিরা।
তোরা কি কস? তোরা যাই না হুন্ডা কথা কস নি। তোরা মনে করস কি 40 মিনিট, 50 মিনিট ভিডিও করতা লই, মানে বাংলাদেশের গভর্নর তোকে মনে হয় পুরস্কার দিব, ঠিক না? তোরা কি পাইছ? কিছু ভাইবা হুন্ডা কথা কইস। তুই হাদিস কস, এ তুই কয়টা হাদিস কর? হাদিস উলি কর, হাদিস উলি। তুই কোন ক্লাস পর্যন্ত পারছ লো? আরবি? তুই আরবি মারাস? তুই হাদিস দেস, কোন হাদিস লই বিলইয়া তুই? আমরা যদি না খাইতাম, তোর মতন বেশ্যা তোর আঙ্গ বউ না। তোর মতন বেশ্যা যদি আঙ্গ বউ হইতো, তাহলে আঙ্গর দিয়া বিদেশ ফেরলে। তোর কাম দৈনিক 40 জন পুরুষ, তাহলে তোর কাম হইলে, তাহলে তোর বোধার মানে তোর ঠিক হইলে। মানে আঙ্গ বউ তো তোর লাইন না, এর লাগি আঙ্গুরি থাকতারে, আমরাও থাকতাম পারি। আর তুই কস প্রবাসীরা কি বাজে থাকে, তাগর লগে SBS আছে, ভাইরাস আছে। তুই জানোস কেমনে লো? তুই কি আইছ এই দেশ? তুই কি থাকে গেছিস নাকি প্রবাসীর লগে? প্রবাসীরা কি SBS আছে না কি আছে না আছে? এ তুই কটা প্রবাসী আসলে আসলো? কাম করে শেষ করতারি না, বাপ মার ইয়া সবার সব কিছু দেওয়ান লাগে। আর তুই কস প্রবাসীরা এই করে, হেই করে।
এইসব সকল প্রবাসী ভাইদেরকে বলছি, এইসব মাগিদেরকে দেখলে ছুরি দিয়া বোদার বাল চাচার কথা কইবেন, দেখবেন আর কইবেন যে তগর বোদার বাল চাচমু এইসব ছুরি দিয়া সুদানি করে দেখলে কইবেন,
আবার লাইভের মধ্যে আসলে। কয় 4% ইয়া প্রবাসী বউ ঠিক আছে, আর 96% বউ প্রবাসী মানে অবৈধ। তাই জানে কেমনে? তাই কি প্রবাসী করতে কাল মারা গেছে নাকি? মেয়ে আবার কয়, আমি তো খারাপ ভাষা বলতে পারি না। আরে খারাপ ভাষা তো আমরা বলতে পারি না, কিন্তু তুই আঙ্গর খারাপ ভাষা হিয়াইতাছ। তোর কথা তো বাবা আঙ্গর তো শরীরের লোক তো আগুন হয়ে জায়গা, তোর কথা শুনলে আঙ্গর মাথা নষ্ট হয়ে জায়গা।
আরে মাগি, আমরা সুদুম না, সুদুম তো আইরা ঘোড়া দিয়ে, আইরা ঘোড়া দিয়ে তো সুদাইমু। তাই বুঝবি আইরা ঘোড়া সুদাটা কয় কারে।
10% ইয়া শিক্ষিত, 90%
আর তুই এত শিক্ষিত, তোর শিক্ষিত কিন্তু দেখলাম হইল, তুই কোন শিক্ষিত লইলি বউ তুই? তুই কেমন শিক্ষিত? তুই মুখটা খুললে খালি লাইভ হয় তুই, আঙ্গুলের মুখ খুললে, আমরা মুখ মধ্যে কাপড় বান্ধাইছি না। মুখ খুললে লাইভ হয়, এরপর তোর মুখটা দেখি তুই কোন শিক্ষিত আর কোন মাথার তো তুই ডিগ্রি লই আইছ। তুই বড় বড় হাদিস মারাস না, তোর হাদিস কিন্তু দেখলাম হইলে।
আজকার আজকার পর থেকে ওই মাগি ঘরে যদি ফেসবুকে বা ইউটিউবের মধ্যে দেহি সুদানিরা তগর এমনি ছুরি দা ফুসামু, ছুরি দেয়া, বুঝছ?
হাদিস পড়ছ। তগো মতন কিছু মাগি ঘর লাগিয়া, বুঝছ? অন্য অন্য যদি বালা, বালার ভিতরে একজন তারা খারাপ হইতাছে। তগো মতন কিছু ব্যবসা লাইফ হয়স, আইয়া সেরা ইয়া বন্ধ কস, কইয়া সেরা অন্য অন্য যে বালা বালা মহিলা আছে, তাগর ভিতরে তোরা খারাপ করস, ঠিক আছে? তুই বালায় জিজ্ঞা, বালায় জিজ্ঞা, সুদ, ঘুষ, ব্যবসা করস, গোপনে কর, প্রকাশ্যে আইস না। বুঝলি? ব্যবসা করতাছ করে খা। তুই একজনের লগে এক পুরুষের লগে তোর 500 টাকা ফটো লগে যাস গা। আর আমরা কাম করলে, বাংলাদেশ যদি আমরা অন্য কিছু কাম করলে, এই দেখ বাংলাদেশ রিক্সা চালায়, ভ্যান চালায়, বেটারা কত সারাদিন পরিশ্রম করে মাথার ঘাম ফালাই 200 টাকা, 250 টাকা, 300 টাকা রোজ কামলা করে। আর তুই একলাতে এক বেটার লগে গিয়া ঘুরলে তোর কামাই এবার 500 টাকা, এক সপ্তাহ বই খাইতে পারবি, তোর শরীরও লাগে না, 2 মিনিটের কাম। তুই তো কইছে তুই ইয়া প্রবাসীরা, ইয়া স্ত্রীরা, ইয়া স্বামী বাড়ি থাকে কেমনে? তোর মতন নড়ি তো না প্রবাসী স্ত্রী, তোর মতন ব্যবসা তো না, খানকি পারবে না তো, 40-50 জন পুরুষ বাদে তোর তো সহ্য হয় না। প্রবাসী বউরে কন্ট্রোল করতে পারে দেখিয়া থাহে, ঠিক আছে, তারা থাকতারে বিল্লা, প্রবাসীরা বিদেশ করতারে, তাকে বউ ঝি পুত সবার উচ্চ শিক্ষা শিক্ষিত করতে পারে। তোর মতন নড়ি হইলে, ভালো হইলে, তোর ভাই মনে কর সুদ করা ছিল, সুদখুরনির জীবন তুই, লাগে তুই বড় বড় কথা কইতে পারস। যদি একটা কামলা, যদি একটা কিন্তু নর্মাল ঘরের ফ্যামিলি হইতি, তাহলে বুঝলি তুই অন্যজনের দুঃখ সুখ, তুই বুঝবি কেমনে? তুই মোর তোর ভাই মনে সুদ লাগায়, তোর জামাই মনে সুদ লাগায়, বুঝিস নি? সুদখুরনির ঝি তুই, আল্লাহ তুই দেখতে পারস, বুঝছ?
আমি সকল প্রবাসী ভাইদেরকে বলছি, এইসব মাগিদেরকে দেখলে শেয়ার করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে গালাগালি করবেন, হ্যাঁ, ভিডিওতে তাদেরকে অপমান করবেন, এইসব মাগিদেরকে চান্স দিবেন না। আর এইসব মাগিদের কারণে ভাই ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, মাগিরা জ্বালাই লিতেছে বাংলাদেশও। এইসব বেশ্যা হোটেলের মাগির ঘরে চান্স দিবেন না ভাই। আর কিছু কিছু বখাটা ছেলে মেয়ে আছে, এইসবরা এরকম করতেছে ইউটিউবের লাইভে আইসা, আপনারা চান্স দিবেন না।
এ তুই কয়টা কাম করস? তুই লাইভে আসস, মোবাইল তোর কেরাই দিছে? তোর জামাই হইতে তুই হইতে ব্যবসা কথা, তুই নাম হইতে তুই ব্যবসা করার থাকস, আর নাই তোর জামাই হইলো একটা সুদখোর, নাই তুই একটা সুদখুরনি, এই করে একটা হইবি ওই, নাই তুই এবারে এত দামি মোবাইল করতে সারি লইলে। তোর জামাই চাকরি করে, তুই গেলে তুই উচ্চ বংশের ফোলাফাইন, নাই তোর জামাই 20,000 টাকা মাসে কামায়, আর তোর ফুতে একটা ফারাস তুই ঢাকা ইয়ার মধ্যে লেখাপড়া তুই মারাস, 20,000 টাকা তোর ফুতের পিছে লাগে, জি আর একটা লাগে, হিটার পিছে লাগে জায়গা 10,000 টাকা, দুই জি ফুতের পিছে জায়গা তোর 40,000 টাকা, জামাই বউ খাত করতে বোধা ইচ্ছা কাজ, মাগিরা, মাগিরা আবার লাইফে ইয়া করস, প্রবাসী করস, আমরা নি, সুদার টেয়া না বুঝছ নি, আঙ্গুটি কষ্টর টেয়া।
ভালো করে মায়া থাকে না,
রক্তের টেয়া, আমগো রক্তের টেয়া, বুঝছো? আমগো হালালের টেয়া আমরা উপার্জন করি, আমগো শরীরের রক্ত পানি করে আমরা টেয়া উপার্জন করি। তগর মতন দেহ ব্যবসা করে আমরা কামাই করি না, বুঝছো?
সকল প্রবাসী ভাইয়ের কথা কইতাছি, এসব বাজারের মহিলা গো লাইভ কমেন্ট শেয়ার করবেন না। তারা হলো বাজারের মহিলা, তারা চাইতাছে মানে নিজের ইউটিউবের মার্কেট পাওয়ার লেগে তারা এরকম কথা আছে। প্রবাসী করলে নানা রকমের বক্তব্য আছে। আসসালামু আলাইকুম লাই।